তো অবশেষে আমরা বেরিয়ে পড়লাম বাণিজ্য মেলাকে উদ্দেশ্য করে। তো যদিও আমাদের আজকে একটু খুব আর্লি বের হওয়া হচ্ছে, তো জানি না কতটুকু মানুষ ভিড় থাকবে বা কেমন থাকবে। তো তারপরেও আমরা যখন বেরিয়ে পড়েছি, তো আজকে যাবই আমরা। তো অবশেষে আমরা চট্টগ্রাম বাণিজ্য মেলার সামনে এসে পৌঁছেছি। তো এবার হচ্ছে 31তমের মতো করে আয়োজন করা হচ্ছে বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলার দিকে যাওয়ার সময় আপনারা বাইরে অনেকগুলো স্টল দেখতে পারবেন। তো এই স্টলগুলো মূলত মেলার অন্তর্ভুক্ত হলেও এগুলোকে বলা হয় আউটসাইড স্টল। তো এখানেও অনেক ধরনের সামগ্রী আপনারা দেখতে পাবেন এবং এখানে অনেক অনেক স্ট্রিট ফুডগুলো দেখতে পাবেন, যেগুলো এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো স্টল দেওয়া আছে। তো অবশেষে আমরা চলে আসলাম বাণিজ্য মেলার মূল গেটের সামনে। তো একটু পরেই আমরা এখান থেকে টিকিট বাই করব এবং ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এবং মেলা কেমন হয়েছে।
তো আপনারা যখন মূল গেটের সামনে চলে আসবেন, এসেই দেখতে পাবেন হাতের বাম পাশে এভাবে পার্কিং ব্যবস্থা রয়েছে। যারা হচ্ছে বাইক নিয়ে এখানে আসবেন তারা পার্কিং ফি দিতে হয় 50 টাকা করে এবং কারের জন্য দিতে হয় 100 টাকা করে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে। মূলত এবারের টিকিটের মূল্য রাখা হয়েছে 20 টাকা করে জনপ্রতি। আমরা টিকিট হাতে পেয়ে গেলাম। তো এখন আমরা মেলার মধ্যে প্রবেশ করব। তো প্রতিবারের মতোই এবারও বাণিজ্য মেলার মূল গেটটাকে অনেক আকর্ষণীয় করে তোলার চেষ্টা করা হয়েছে। তো মূলত এবার হচ্ছে অনেকগুলো গাছের আদলে খুব সুন্দর করে একটা ডেকোরেট করার ব্যবস্থা করা হয়েছে, যা দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছিল।
ঢুকতেই প্রথমেই আপনাদের সামনে পড়ে যাবে এখানে যে একটা মাস্কের একটা বড়সড় একটা স্টল দেখতে পারবেন। আর এর পাশেই দেখতে পাবেন যে একটা জুয়েলারি এবং মহিলাদের কাপড়কে নিয়ে কেন্দ্র করে কিছু স্টল। আর হাতের ঠিক বাম পাশেই দেখতে পাবেন যে পুলিশ কন্ট্রোল রুম, যেখান থেকে আপনাদের যে কোনো সমস্যা তারা সমাধান করে দিবে। আর এদিক থেকে আমি যেহেতু ঢুকেছি অলরেডি, তো এখন আমরা হচ্ছে হাতের বাম পাশ দিয়ে ঢুকে ঢুকে দেখবো এবং কী কী আছে না আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
হাতের বাম পাশে আপনারা প্রথমে দেখে ফেলবেন যে শিশুদের জন্য খুব সুন্দর করে একটা ব্যবস্থা করা হয়েছে, যেখানে শিশুরা উপভোগ করতে পারবে। বিভিন্ন খেলনার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এখানে এবং বিভিন্ন রাইডেরও ব্যবস্থা রয়েছে, যা অনেক অনেক ভালো লাগলো। তো চলেন আমরা একটু ভিতরে প্রবেশ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন সকাল টাইম, সেই জন্য মূলত এখানে এখন তেমন একটা দর্শনার্থী আসেনি, সেই জন্যই মূলত এখানে শিশুদের যে রাইডগুলো ব্যবস্থা রয়েছে সেগুলো সবগুলো অফ করা রয়েছে। যদি যখন মানুষ আসবে তখন এখানে সবগুলো রাইডই চলাচল হবে এবং সবাই উপভোগ করতে পারবে। আর এখানে আমার তো খুব ভালো লাগলো যে শিশুদেরকে কেন্দ্র করে এবার যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
এতক্ষণ যাবত আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম শিশুদের কেন্দ্র করে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবারে মেলায়, তা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো এখন আমি দেখাবো মূলত মেলায় কি কি উঠেছে এবং কি কি রয়েছে সব কিছুই। তো চলুন। মেলার মেন গেট থেকে শুরু করে আমরা হাতের বাম পাশ ধরে এইদিকে একদম লাস্ট প্রান্তে চলে আসলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো খাবারের স্টল দেখতে পাবেন, যেখান থেকে আপনারা চাইলে খাবার উপভোগ করতে পারবেন এবং এখানে অনেক অনেক আইটেমের খাবার দেখতে পেলাম। তো এখন আমরা হচ্ছে একটা খুব বড় সড়ো একটা স্টল দেখতে পাচ্ছি। তো মূলত হচ্ছে এই স্টলের মধ্যেই পাকিস্তানি, ইরানি এবং ইন্ডিয়ান কিছু কালেকশন আসছে, যা এখন আমরা দেখব।
তো এখানে হচ্ছে কিছু পাথর নিয়ে এসেছেন তারা, যারা বলছেন এগুলো ইরানি কিছু পাথর এরা এখানে এনেছেন, যা আমার অনেক ভালো লাগলো। পর এখন যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই তারা বলছেন এগুলো সবগুলো পাকিস্তান থেকে কালেক্ট করা কিছু জুতো, যা দেখতে অনেক সুন্দর সুন্দর লাগলো। আর বিশেষ করে এখানে অনেকগুলো জুতো আমি দেখতে পেলাম যেগুলো দেখতে অনেক অনেক ডিফারেন্ট। আর এখানে অনেক ধরনের স্টলের মধ্যে ভারতীয় কিছু স্টল দেখতে পেলাম, যাদেরও মূল আকর্ষণ ছিল জুতোকে কেন্দ্র করে। এখানে মহিলাদের জুতোর খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পেলাম, তেমন একটা পুরুষের কালেকশন দেখতে পেলাম না, যা আমার একটু ভালো লাগলো না। যদিও পুরুষদের কেন্দ্র করে কিছু কালেকশন করা হতো, হয়তোবা এটা দেখতে অনেক ভালো লাগতো। এখন যাবৎ আমরা দেখতেছিলাম ইরানি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান কিছু কালেকশন। তো এখন আমরা দেখব যে বাইরে আরও কী কী সুন্দর সুন্দর কালেকশন এসেছে, সেগুলোই দেখব। তো বাণিজ্য মেলায় যদি আপনারা ঘুরতে ঘুরতে যখন ওয়াক্তি নামাজের সময় হয়ে যাবে, তখন অবশ্যই এখানে নামাজ সেরে নিতে পারবেন এবং এখানে নামাজ আদায় করার জন্য সুসুন্দর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন যাবৎ আমি আপনাদেরকে মেলার বাম পাশ দিক ধরে দেখিয়েছিলাম যে কি কি আছে না আছে। তো এখন আমি হাতের ডান পাশে চলে আসলাম। তো এখন দেখাবো হাতের ডান পাশ ধরে কি কি মেলার স্টল বসেছে। তো চলুন। তো মেলায় ঘুরতে ঘুরতে এই প্রান্তে আরেকটা স্টল দেখতে পেলাম, যেটা হচ্ছে মৃৎশিল্পকে নিয়ে কেন্দ্র করা। তারা এসেছে চাঁদপুর থেকে। তো চলুন তাদের কালেকশনগুলো দেখি।
মেলায় অন্যান্য সামগ্রীর মতোই এখানে অনেকগুলো আচারের স্টল বসেছে, যেখানে আমি দেখতে পেলাম অনেক রকমের এবং অনেক অনেক ফল ফ্রুটের এখানে আচার বানানো হয়েছে, যেগুলো অনেক অনেক দেখতে সুন্দর এবং খেতেও খুব মিষ্টি। বিশেষ করে এখানে কিছু কিছু আচার দেখতে পেলাম যেগুলো আমি আগে কখনো দেখিও নাই, কিন্তু এখানে সেগুলো তুলে ধরা হয়েছে। মেলায় আমরা আরেকটা স্টল দেখতে পেলাম, যেটা হচ্ছে বিদ্যানন্দন ফাউন্ডেশনের আদলে তৈরি করা একটা স্টল, যেখানে হচ্ছে মূলত হচ্ছে চাকমা, মারমা এদের হাতে তৈরি করা যে সকল সুন্দর সুন্দর কাজের যে সামগ্রী রয়েছে সেগুলো মূলত কেন্দ্র করে স্টলে তুলে ধরা হয়।
তো ঘুরতে ঘুরতে আমরা এখানে আরেকটা কার্পেটের স্টল দেখতে পাই, যেখানে তারা অনেক ধরনের এবং অনেক রকমের কার্পেট নিয়ে এসেছে। যেখানে আমি দেখতে পেলাম যে অনেক বড় সাইজের কার্পেটও এখানে দেখতে পেলাম এবং অনেক ছোট সাইজেরও কার্পেট এখানে রয়েছে, যা একটা অন্যটার ভিন্ন। তো এই পাশে এসে আমরা দুটো ফার্নিচারের স্টল দেখতে পেলাম, যা এবারের মেলায় খুব কমই ফার্নিচারের স্টল দেখতে পেলাম। তো এখন আমরা হচ্ছে এই মেলার একদম লাস্ট প্রান্তে চলে আসছি। তো এখানে দেখা যাচ্ছে এখনও অনেকগুলো স্টল তৈরি করা বাকি। তো এটা আশা করা যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই মূলত এই স্টলগুলো স্টার্ট হয়ে যাবে এবং আপনারাও এই স্টলগুলো থেকে অনেক কিছু উপভোগ করতে পারবেন এবং অনেক কিছু সেবা গ্রহণ করতে পারবেন।